আজ 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আরামবাগ শহরে মর্যাদা ও শ্রদ্ধার সঙ্গে পালিত হল ভাষা দিবস। শহরের প্রাণকেন্দ্র থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়, যা বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তা পরিক্রমা করে। শোভাযাত্রায় হাতে প্ল্যাকার্ড, ব্যানার ও শহীদদের প্রতিকৃতি নিয়ে অংশ নেন বিভিন্ন বয়সের মানুষ। কর্মসূচির মূল উদ্যোক্তা ছিল সামাজিক সংগঠন। উল্লেখ্য, 1952 সালের 21শে ফেব্রুয়ারি তৎকালীন পূর্ব পাকিস্তানের ঢাকায় বাংলা ভাষাকে রাষ্ট্রভাষার মর্যাদা দেওয়ার দাবিতে ছাত্ররা আন্দোলনে নামেন। সেই আন্দোলনে পুলিশের গুলিতে শহীদ হন সালাম, বরকত, রফিক, জব্বার সহ আরও অনেকে। তাদের আত্মবলিদানের স্বীকৃতিস্বরূপ 1999 সালে 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে। 2000 সাল থেকে সারা বিশ্বে এই দিনটি যথাযোগ্য মর্যাদায় পালিত হয়ে আসছে। আরামবাগের এদিনের অনুষ্ঠানে সমাজের বিভিন্ন স্তরের মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। চিকিৎসক, অধ্যাপক, শিক্ষক, ছাত্রছাত্রী ও বিশিষ্ট গুণীজনেরা একত্রিত হয়ে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। শোভাযাত্রা শেষে আয়োজিত এক সংক্ষিপ্ত সভায় ভাষা আন্দোলনের তাৎপর্য ও মাতৃভাষার গুরুত্ব নিয়ে আলোচনা করা হয়। এদিন বক্তব্য রাখতে গিয়ে আরামবাগের বিশিষ্ট চিকিৎসক ডক্টর মনোজিৎ মুখোপাধ্যায় বলেন, ভাষা শুধু যোগাযোগের মাধ্যম নয়, ভাষা আমাদের আত্মপরিচয়ের ভিত্তি। 1952 সালের ভাষা আন্দোলন বাঙালির আত্মমর্যাদার লড়াইয়ের ইতিহাস। বর্তমান প্রজন্মের দায়িত্ব মাতৃভাষার চর্চা ও সংরক্ষণ করা। বিশ্বায়নের যুগে বিভিন্ন ভাষার সঙ্গে পরিচিত হওয়া প্রয়োজন, তবে নিজের মাতৃভাষার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা অটুট রাখতে হবে।
যে বাংলা ভাষা, বাংলা সংস্কৃতিকে গ্রাস করার জন্য অনেক কিছু ঘটছে, আমরা সবাই জানি, দেখতে পাচ্ছি। বাংলা বাঙালিকে শেষ করা সেই দোর্দণ্ড প্রতাপ ব্রিটিশও পারেনি, কোনো কালে কেউ পারেনি। আমরা বিশ্বাস করি যে।